প্রায় 16 দিন অবস্থান করছি শাহবাগে এবং আজকে যমুনার উদ্দেশ্যে রওনা করার পরে আমাদের জানেন কাকরাইলে আমাদেরকে আটকিয়ে দেওয়া হয় এবং আমাদের পুলিশ বিভিন্নভাবে লাঠিপিটা, জল কামান, সাউন্ড গ্রেনেড এবং কাঁদানো গ্যাস মেরে আমাদের প্রায় 20 থেকে 30 জন, এখনও আমরা সঠিক হিসাব পাইনি, পিজিতে আছে এবং আমাদের ঢাকা মেডিকেলে আছেন এবং আমাদের প্রায় 12 জনের মতো লোক আটক করা হয়েছে এবং আমাদের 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 যে আন্দোলনের কমিটি আছে এবং আমাদের সভাপতি, সেক্রেটারি মহোদয় সবাই গেছেন রমনা থানায়, তাদেরকে মুক্ত করার জন্য গেছেন এবং ওনারা আসলে আমরা পরবর্তী কার্যক্রম এবং কর্মসূচি সম্পর্কে আপনাদেরকে আবার জানিয়ে দেবো।
আচ্ছা, একটু জানতে চাই, আপনি বললেন যে কাঁদানে গ্যাস ছোড়া হয়েছে, আমরা তো ওখানে ঘটনাস্থলে ছিলাম, এরকম কোনো কিছু তো আমরা দেখিনি।
হ্যাঁ, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, পানি, জল কামান, গরম পানি, জল কামান দেওয়া হয়েছে, লাঠিচার্জ করছেন এবং আমাদের অনেক লোক আহত হয়েছে।
গরম পানি, জল কামান, টিয়ার সেল,
এবং
আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের কতজন গ্রেফতার হয়েছে, এদের মধ্যে কোনো নারী সদস্য আছে?
হ্যাঁ,
একজন।
কতজন গ্রেফতার হয়েছে এবং এদের মধ্যে কোনো নারী সদস্য আছে?
আছে আছে, আমি আছি এখান থেকে, আমি মাত্র আসছি।
হ্যাঁ, একজন নারী সদস্য আছেন, একজন
আমাদের
নারী সদস্য আছেন।
এখানে একজন নারী সদস্য আছে, নাম তামান্না, আর বাকি সবই পুরুষ সদস্য। সদস্যের সংখ্যা হলো 12 জন, আর একজনকে আমরা এইমাত্র নিয়ে আসছি।
ভাই মাঝখানে আসেন। ভাই মাঝখানে আসেন, মাঝখানে
আপনি মাঝখানে আসেন।
আপনি মাঝখানে। ভাই এটা একটু সরান টানে।
যমুনা কর্মসূচিতে যেভাবে পুলিশ আমাদের tear shell, grenade, sound grenade, এমনকি পানি মারছে, আপনারা দেখছেন। ওখান থেকে আমাদের সচেতন ও নিরপরাধ বিডিআর সদস্য মোট 12 জনকে তারা আটক করে। একজন সেখানে আমাদের বিডিআর সন্তান রয়েছে, নাম তামান্না, আর বাকি 11 জন পুরুষ বিডিআর জওয়ান। আর একজনকে আমাদের হার্টের সমস্যা ব্লক, তাকে আমরা অনুনয় করে সেখান থেকে নিয়ে আসি, কিন্তু সে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে রয়েছে। এবং তার একটি ফোন ছিল, ফোনটিও তারা পুলিশ ক্যারি করছে। এটা আমরা যে কোনো আমাদের মাধ্যমে আমরা পুলিশটা ফোনটা হাতে পেয়েছি। আর 12 জন সদস্যকে এখন আমরা তারা থানায় নিয়ে আসে না, তাই কোর্টে চালান করে দিচ্ছে। সেখান থেকে আমি এইমাত্র আসলাম, জেনে আসলাম তো তাদেরকে সিএম কোর্টে চালান করছে। এখন 12 জন বিডিআর সদস্যই ওখানে আছেন, আর তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, অথচ তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারতেছি না। আর আমাদের এই পরিষ্কার সুন্দর একটা কর্মসূচিতে তারা যেভাবে আমাদেরকে আহত, আমাদের আহতের সংখ্যা প্রায় 70 থেকে 80 জন উপরে চলে গেছে। কেউ চিকিৎসাধীন আছে, কেউ রাস্তায় শুয়ে আছে, না খেয়ে শুয়ে আছে, বিভিন্ন অবস্থানে এখন বিডিআর রাস্তা রাস্তা মরতেছে।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আসলে কাকরাইল।
আপনারা জানেন, আপনারা সাংবাদিক বেড়ে অবগত আছেন, আমাদের এই পর্যন্ত 28টা কর্মসূচি ছিল। এর আগেও আমরা 22 তারিখে একটা কর্মসূচি দিছি। আমাদেরকে এরকমভাবে নিয়ে নাটকীয় একটা সাজানো মঞ্চে দিয়া গাড়ি দিয়ে কয়জন লোক নিয়ে যায়, পুলিশ প্রশাসন আমাদের সাথে ধোঁকাবাজি করতেছে।
আমাদের কাছে সচিব মহোদয় পর্যন্ত যায়, সহকারী সচিব 112-র মাধ্যমে। আমরা চাচ্ছি সরাসরি সাক্ষাৎটা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবো, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবো, কিন্তু আমরা বারবার এখান থেকে আমাদেরকে নাটকীয়ভাবে আমাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা বারবার যতবার রাজপথে আসি ততবারই আমাদেরকে বিভ্রান্ত করে, আমাদের বানচাল করে, আমাদের এই আন্দোলনকে কর্মসূচি ব্যাহত করে এবং আমাদের পূর্ণ ন্যায্য দাবিটা আমরা যা চাচ্ছি তার দিকে আমরা লক্ষ্যে আগাতে পারছি না। আমাদের বারবার পথভ্রষ্ট করা হচ্ছে এবং আমাদেরকে বারবারই অ্যাটাক, আক্রমণ, নির্যাতন, টিয়ার সেল থেকে শুরু করে আমাদের বৃদ্ধ বৃদ্ধ আঙ্কেলরা না খেয়ে রাস্তায় আছে, তাদের যে অবস্থা তারা করছে, হাল অবস্থা, এটা আসলে একটা মানার মতো না। তারা যা আমাদের কাছে তা আমরা এটা কোনোই আশা করি কাম্য করি।
পরবর্তী কোনো কর্মসূচি?
এখনো কর্মসূচি এখন পর্যন্ত চলমান আছে। আমাদের বিডিআর আঙ্কেল আহত আছে, চিকিৎসাধীন আছেন এবং আমাদের যে কল্যাণ পরিষদের মাধ্যমে আমাদের এই সংগঠনের মাধ্যমে যে আমরা এই কমিটিটা, কর্মসূচি কমিটিটা কর্মসূচি ঘোষণা করে, তারা এখন আমাদের চিকিৎসাধীন অবস্থা তাদেরকে দেখতে গেছেন।
আমাদের আন্দোলন কমিটি আছে, এদের সাথে আলোচনা।
তারা আসলে আমরা নিরীহভাবে সব মিলে একত্রিতভাবে তাদের সাথে বৈঠক করবো, তারপর যেটা হয় মিটিংয়ের সিদ্ধান্ত হয় সেভাবে আমরা অগ্রসর হবো ইনশাল্লাহ। এবং আমাদের অবস্থান কঠিন থেকে কঠিন হতে পারে, সেটা আলোচনার পরিপ্রেক্ষিতে বোঝা যাবে। এখন তারা আসবে, আসার পরে আমাদের যে আঙ্কেলরা আছেন, বিডিআর সন্তান আছেন, পরিষদে যত লোক আছেন সবাই বসবেন, বসে যদি কঠোরতম আন্দোলন হয়, আন্দোলনের ঘোষণা দিতে হলে তারা আমরা সেই পথেই হাঁটব।
আপনার নাম পরিচয়?